আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
হাসানুর মণ্ডল।
আমরা একটা ইসলামিক কুইজ করি, ঠিক আছে? আপনি একটা বিসমিল্লাহির রহমান রহিম বলে একটা প্রশ্ন তোলেন। আপনার পড়েছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মোবারক খনন করেছিল কোন সাহাবী? হযরতে ওমর, হযরত তালহা না হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু?
হজরতে আলী আলী হতলানা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, না, এটা ভুল হয়েছে, এটা হবে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বুঝতে পেরেছেন?
ঠিক আছে।
হ্যাঁ, এবার মনে থাকবে?
হ্যাঁ
যাক, কোনো অসুবিধা নেই, আপনাকে একটাই আমরা শর্মা দিলাম সান্ত্বনা করে। খুশি আছেন? আসসালামু আলাইকুম।
হ্যাঁ, খুশি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
বিন ফারুক মণ্ডল।
বিন ফারুক মণ্ডল। আলহামদুলিল্লাহ, আপনি একটা আমাদের কুইজে অংশগ্রহণ করেন। বিসমিল্লাহ তোলেন দেখি, সহজ পড়ে কি কঠিন পড়ে। আপনার পড়েছে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে যে নদীর পানি বন্ধ করে দিয়েছে এজিদ বাহিনী, সেই নদীর নাম কি?
ফুরাত নদী।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনি তো এক চান্সে সঠিক উত্তর দিয়েছেন।
ফুরাত নদী।
যাক, আপনি পেরেছেন। এই পারার জন্যে এই আপনাকে একটা ফল রাখার পাত্রে এক ফল কিনে নিয়ে যাবেন, ভাবি খুশি হবে। আপনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ খুশি, হ্যাঁ খুশি।
আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আক্তারুল।
আপনার বাড়ি কোথায়?
সাড়া বেড়িয়া।
সাড়াবেড়িয়া। আপনি ভ্যান চালাবেন? হ্যাঁ, কষ্ট হয় খুব নাকি?
হুম। কষ্ট তো হবেই।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার শরীর ভালো রাখুন। আপনি একটা ইত্যা একটা প্রশ্ন তোলেন, ঠিক আছে? আপনি বলতে পারলেও পুরস্কার, না পারলেও পুরস্কার, ঠিক আছে? হ্যাঁ। আপনার পড়েছে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করেন, তখন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স কত ছিলেন?
চল্লিশ
তিরিশ? হ্যাঁ,
চল্লিশ বছর।
চল্লিশ বছর। আপনি জানেন?
হ্যাঁ, তাই তো হাদিস করানেই তো এসেছে।
যাক আলহামদুলিল্লাহ, আপনি সঠিক বলেছেন, মানে ওয়াজে শুনেছেন আপনি নিশ্চয়।
হুম।
হ্যাঁ, আচ্ছা, আপনি কলেমা তো এবারে পড়তে পারবেন?
পড়তে পারি, তবে
এটা বলেন দেখি, যা পারেন তাই আলহামদুলিল্লাহ বলেন।
না, ওরা ছেড়ে দেন।
লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ একটু জানেন, মানে কলেমা তৈয়বা বলেছে বুঝতে পারিনি, ঠিক আছে?
হুম।
আচ্ছা ঠিক আছে, যাক আপনি পেরেছেন, এই পারার জন্যে এই আপনাকে একটা পুরস্কার দিলাম। খুশি তো আপনি?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
বরকাত।
আপনার নাম?
মোহাম্মদ মারুফ বিশ্বাস, খেজুরডাঙ্গা বিশ্বাস পাড়ায়।
আপনার বাড়ি কোন জায়গায়? আচ্ছা, আমরা একটা কুইজ করি, ঠিক আছে? এতে আপনি একটা প্রশ্ন তোলেন।
আপনার পড়েছে, আমরা নামাজে যে সানা পড়ি, এই সানা পড়া ফরজ, ওয়াজিব, সুন্নত না মুস্তাহাব?
সুন্নত।
শিওর বলছেন?
শিওর।
আলহামদুলিল্লাহ, আপনি সঠিক উত্তর দিয়েছেন। আপনি সানারা পড়তে পারবেন?
হুম।
পড়েন তো।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা আসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। যাক, আপনার এই পারার জন্য আপনাকে আমরা এটাই পুরস্কার দিলাম। খুশি আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে।